পর্দা মানে হলো আমাদের অনেক পর্দার অনেক বিধান আছে তার প্রথম বিধান হলো আমাদের শরীরটা ঢেকে রাখতে হবে ঠিক না পুরুষদের জন্য কতটুকু ঢেকা পড়ল নাবি থেকে আর মেয়েদের জন্য মেয়েদের জন্য অন্য মেয়েদের সামনে নাবি থেকে হাঁটু ঢেকলেই হবে স্বামীর সামনে তো কোনো পর্দাই নেই অন্যান্য মাহারাম পুরুষ অর্থাৎ বাবা পন চাচা যাদের সাথে কখনো বিবাহ হতে পারে না এদের সামনে এই ঘাড় থেকে হাঁটু পর্যন্ত দেখলেই হবে মাথার চুল নাকি সকল পুরুষের সামনে এবং বাইরের মানুষের সামনে মাথা থেকে পা পর্যন্ত ফর শুধু প্রয়োজনে মুখটা খোলা যায় তবে মুখে কোনো অলঙ্কার মেকআপ থাকতে পারবে না জরুরতের জন্য আর কবজি পর্যন্ত হাত খোলা যায় জরুরত কথা কে বুঝতে পেরেছেন কোন মুসলমান মেয়ে যদি ঘরের ভিতরে দোলা ভাই বাসুর দেওয়ারের সামনে দূরের বা নিকটের মাথার চুল বের করে কান একটা বা দুটো বের করে কানের নিচে গলা বের করে হাত বাজু বের করে যান অথবা বাইরে বেরিয়ে যান প্রতি সেকেন্ডে একটা করে আগুনা ওই মহিলা এবং তার আব্বা আম্মা অথবা স্বামীর আমন নামে